অন্যায় করার সময় ভাবে না, অন্যায় করে বিপদে যখন পড়ে তখন লা ইলাহা ইল্লা আনতা ঘন ঘন জিকির করে। বারবার যখন লা ইলাহা ইল্লা আনতা জিকির করতে লাগলো, না আল্লাহর কোনো সাহায্য আসলো না, বরং কাঁদতে কাঁদতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন জিকির করতে করতে হঠাৎ আবার মিস্টার ইবলিস এসে হাজির। বন্ধু, what is the case? আবার সশরীরে ইবলিস এসে হাজির। বলে what is the case? দরবেশ বলে the case is jaundice. বলে বাট why? বলে ধরা খেয়ে গেছি, সর্বনাশ হয়ে গেছে, আর বাঁচার কোনো রাস্তা নাই। ইবলিস বলে কে বলেছে রাস্তা নাই? আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই। বলে আরে সারা এলাকাবাসী জেনে গেছে আমার কুকর্ম, আমি কোন দরজার আল্লাহর ওলি সব জেনে গেছে, এখন তারা আমাকে পিটাবে, কেউ রক্ষা করতে পারবে না। ইবলিস বলে কথা দিলাম, নিশ্চিত আমি এই জনগোষ্ঠী থেকে তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাব, কথা দিলাম আমি তোমাকে শূন্যে ভাসিয়ে নিয়ে চলে যাব, কেউ তোমাকে আটকাতে পারবে না, কেউ তোমাকে টাচ করতে পারবে না, কেউ তোমাকে মারতে পারবে না। আমি কথা দিলাম ওই শত সহস্র মানুষের ভিতর থেকে আমি তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাব, দূর দেশে ছেড়ে দেব, সেখানে আবার নতুন করে তুমি জীবন সংগ্রাম শুরু করবে। না, কেউ তোমাকে দেখতে পাবে না, কেউ তোমাকে টাচ করতে পারবে না। তবে শর্ত হলো বন্ধু, আমি যেটা অর্ডার করবো সেটা তোমাকে মানতে হবে। বলে তুই আমার ধর্মের বাপ।
আগে হইলো ভাই ভাই
আগে ছিল কি ভাই, এখন হয়ে গেল বাপ। ওরে আমার ধর্মের বাপ, কি করা লাগবে বল, কি অর্ডার করবি কর, অন্তত পক্ষে আমাকে জাহানে বাঁচা, যা করতে বলবি তাই কর। সুযোগ বুঝে মিস্টার ইবলিস এরপর দরবেশকে লক্ষ্য করে বলল, বাঁচতে যদি চাও ইমিডিয়েটলি আমাকে সেজদা দাও, কথা দিলাম যদি আমাকে সেজদা দাও তাহলে আমি তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাব, কেউ তোমাকে দেখতে পাবে না, অন্য কোনো জায়গায় ছেড়ে দেবো, সেখানে তুমি নতুন করে জীবন সংগ্রাম শুরু করবে। ও মুসলমান ভাইরা, বাঁচার আশায় দরবেশ ঝুপঝাপ করে ইবলিসকে সেজদা দিতে থাকে। বলুন নাউজুবিল্লাহ। সেজদা যখন দেওয়া হয়ে গেল, মিস্টার ইবলিস এরপর দরবেশকে লক্ষ্য করে বলতে লাগলো, টাটা বাই বাই বন্ধু, তোমার আর আমার দরকার নেই। কি বললেন? টাটা বাই বাই বন্ধু, তোমার আর আমার দরকার নাই।
কাম হয়ে গেছে।
ইবলিস গায়েব হয়ে গেল। সুবিশাল জনরস, এই দরবেশ দরজা খোল।
বাইরের থেকে জনরোষ, দরজা খুলে ভিতরে প্রবেশ করলো, টেনে হিচড়ে তাকে বার করলো, পিটাতে পিটাতে স্পটেই তাকে পিটিয়ে মেরে ফেললো। তাই আজ আমি আপনাদের কাছে বলতে চাই, ও আল্লাহর গোলামেরা, সে শয়তান আমার আপনার কলবের চতুর্দিকে ঘাপটি মেরে বসে থাকে। এ রঙিন দুনিয়ায় রঙিন ডিজিটাল ভাবিদের দিকে তাকিয়ে আকর্ষিত হওয়া যাবে না বন্ধু। রঙিন সুন্দরী সুন্দরী নামি দামি পোশাক পরিহিতা নারীগুলার প্রতি তাকিয়ে আকৃষ্ট হওয়া যাবে না বন্ধু। তাহলে রাতারাতি নয়, মুহূর্ত মধ্যে ঈমান আমার সবই শেষ। আহ, কি সমাজে আমরা বাস করছি, অথচ সাহাবীদের দিকে তাকিয়ে দেখেন, ইমানের উপরে স্টিম রোলার থাকতে যে তাদের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছিল, আমার মনে হচ্ছে বর্তমান সময়ে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে আমাদের ইমান ইমান অস্তিত্ব বজায় রাখতে হয়তো বা সাহাবীদের মতো ইমানি পরীক্ষা আমাদেরও দেওয়া হতে পারে, দিতে হতে পারে। যেভাবে জানি না ত্রিপুরায় এমন ঘটনা ঘটছে কিনা, তবে প্রায় জায়গায় মাঝে মধ্যেই কানে আওয়াজ আসছে, অন্য সম্প্রদায়ের মানুষেরা তাদের ধর্মীয় স্লোগান দিতে বাধ্য করাচ্ছে মুসলমান যুবকদেরকে, না দিলে স্পটেই পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। এটা তো জেহালাত, জেহালাতের যুগের কোনো অংশ কম নেই। জেহালাতের যুগের ইতিহাসের কথা বললে অন্তরে শিহরণ জাগে, চোখে পানি আসে, কলিজা ফেটে যায়। বিশ্বনবী যখন কোরআন মাজিদ নিয়ে জাবালে নূর পাহাড় থেকে নিচে আসলেন, এট ফার্স্ট খাদিজাকে বললেন, খাদিজা, রব্বুল আলামিন আমাকে নবুয়ত দিয়েছেন, আমার উপরে কিতাব নাযিল করেছেন। খাদিজা এক বাক্যে বললেন, ইয়া আবাল কাসিম, বিগত কয়েক বছর যাবত আপনার মুখ থেকে একটা মিথ্যা কথা আমি শুনি নাই, আজকে হঠাৎ মিথ্যা বলবেন এটা আমার কল্পনার জগতেও নাই, আর আমি আমি নির্দ্বিধায় আপনার নবুয়তকে মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ। আবু বকরের কাছে গিয়ে বললেন, আবু বকর, গত রাত্রে জিবরিল আমিন এসেছিলেন, আমার কাছে কোরআন দিয়ে গিয়েছেন। সব থেকে কাছের বন্ধু, একেবারে বাল্যকালের বন্ধু আবু বকর ডাক দিয়ে বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আপনার একেবারে বাল্যকালের বন্ধু, জিন্দেগিতে আপনি একটা মিথ্যা আমাকে বলেন নাই, আজকে হঠাৎ মিথ্যা বলবেন এটা আমি ভাবতেই পারি না। নির্দ্বিধায় নিঃসংকোচে আপনার নবুয়তকে মেনে নিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে গেলেন হযরতের কাছে, যুবক, একেবারে ইয়াং ইয়াং ম্যান। হযরত আলীকে বিশ্বনবী অনেক ভালোবাসতেন, কারণ আলীর বাবা বিশ্বনবীকে কোলের ভিতরে রাখতেন, এই জন্য হযরত আলীকে তিনি খুব ভালোবাসতেন।
আলীকে যখন ডাক দিয়ে বললেন বিশ্বনবী, হযরত আলীও এক বাক্যে মেনে নিলেন। একা বিশ্বনবী থেকে হলো চারজন। ওই চারজন ব্যক্তি গোপনে গোপনে কিছু অত্যাচারিত নির্যাতিত মানুষের কানে কানে দ্বীনের দাওয়াত যখন পৌঁছালেন, আস্তে আস্তে দশ জন বিশ জন সাহাবী রাসূলের পাশে বসে দ্বীনের দাওয়াত নিতে লাগলেন, সারা শরীয়তের কথা শুনতে লাগলেন। যখন আস্তে আস্তে মানুষ জেনে গেল যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ধর্ম অনুসরণ করেছে এরা তার অনুসারী, তাদের উপর স্টিম রুলার শুরু হলো। আমরা বেলালের কথা শুনেছি, সামিয়ার কথা শুনেছি, আমরা হযরত আবু জান্দাল আবু বাসিরের কথা শুনেছি। আজকে আমরা শুনবো কিছু সময় হযরত খাব্বাবের কথা। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি নাই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আপনারা যে সজাগ আছেন, সক্রিয় আছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। বিশ্বনবীর জলিলুল কদর সাহাবী হযরত খাব্বাব ইবনে আত রাদিয়াল্লাহু তাআলা, যে স্টিম রুলার তার উপরে চালানো হয়েছিল, যে অত্যাচার তার উপরে করা হয়েছিল, আমার মনে হয় আমাদের মতো দেড় টাকা দুই টাকার মৌলবীর উপরে যদি সেই অত্যাচার আসতো, ঈমান আমল কখন বিক্রি করে দিয়ে বসে থাকতাম। অ্যাকচুয়ালি তিনি জন্মসূত্রে আরবের মানুষ নয়। হযরত খাব্বাব জন্মসূত্রে একজন ইয়ামেনি। কোন জায়গার মানুষ বললাম? ইয়ামেনি। তিনি যে মহল্লায় জন্ম জন্মেছিলেন, খাব্বাবের বয়স যখন সাত থেকে আট বছর, সেই মহল্লায় বিভৎস ডাকাতি হয়। ডাকাত দলেরা তার বাড়ির ধন দৌলত টাকা কড়ি সোনা দানা মণিমুক্ত যা যেখানে ছিল সেগুলাকে লুণ্ঠন তো করেছি, সাথে সাথে বাড়ির প্রাপ্তবয়স্ক মানুষ যারা ছিল তাদেরকে হত্যা করে, নারী এবং শিশু যারা ছিল তাদেরকে অপহরণ করে বাজারে বিক্রি করে দেয়। খাব্বাব যেহেতু শিশু, নারীদের সঙ্গে খাব্বাবের মতো শিশুগুলাকেও ধরে ধরে তারা বাজারে বিক্রি করে দেয়, তার বিনিময়ে কিছু টাকা পায়। বিভিন্ন বাজারে বিক্রি হতে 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 হযরত খাব্বাব কোন একদিন মক্কার বাজারে হাজির হয়। মক্কার একজন শিল্পপতি, কোটিপতি রমণী উম্মে আম্মান নামের এক মহিলা তাকে বহু অর্থের বিনিময়ে কিনে নেয়। কারণ তখনকার দিনে মানুষ বেচা কেনা হতো পশুর মতো মক্কার বাজারে। এখন যেমন ছাগল গরু বিক্রি করি আমরা, তখন মানুষ বেচা কেনা হতো। অর্থশালী মানুষগুলা সেগুলোকে কিনে তাদেরকে গোলাম বানাতো। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। খাব্বাবকে যখন মক্কার বাজারে তোলা হলো, সুন্দর ফুটফুটে একটা বাচ্চা এবং অতি মিষ্টি, অতি মিষ্টি তার মুখের ভাষা, যে একটা কথা তার সঙ্গে বলে সবাই তার প্রতি আকৃষ্ট হয়, যেই তার সঙ্গে কথা বলে সেই তাকে ক্রয় করবার জন্য অস্থির হয়ে যায়। উম্মে আম্মান খাব্বাবের সঙ্গে কয়েকটা মাত্র কথা বলেই বুঝে ফেলেন, নিঃসন্দেহে ছেলেটা বড় বুদ্ধিমান। উম্মে আম্মানটাকে নেওয়ার জন্য পণ করে বসলেন, যত টাকা লাগুক আমি খাব্বাবকে ক্রয় করবই করব। উম্মে আম্মানের মতো আহু আরো বহু কাস্টমার জড়ো হলো, অকশন শুরু হলো, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা। সর্বোচ্চ মূল্যে উম্মে আম্মান খাব্বাবকে ক্রয় করে নিয়ে খাব্বাবের হাতটা ধরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিতে লাগলেন। এমন সময় খাব্বাবকে লক্ষ্য করে উম্মে আম্মান জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? আমার নাম খাব্বাব। তোমার বাবার নাম? আমার বাবার নাম আর্ক। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইয়ামেনে। যখনই বললো আমার বাড়ি ইয়ামেনে, উম্মে আম্মান হতচকিয়ে গেল, অবাক হয়ে গেল। ইয়ামেনে বাড়ি তোমার? তোমার মতো একটা পুচকে লিলিপুট ইয়ামেন থেকে মক্কায় তুমি আসলে কিভাবে? শিশু খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে টাস টাস করে তার চোখ দিয়ে পানি ঝরে, আর উম্মে আম্মানকে ডেকে বলে, এটা আমার কপাল। বলে তার মানে? উম্মে আম্মান খাব্বাবকে জিজ্ঞাসা করলেন, তার মানে কি আমাকে খুলে বলো। হযরত খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, উম্মে আম্মান, আমার বাড়িতে বীভৎস ডাকাতি হয়, আমি ইয়ামেনের সম্ভ্রান্ত পরিবারে একটা একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে, দস্যু ডাকাতেরা আমার বাড়িতে বীভৎস ডাকাতি করে। ডাকাতির পরে আমার বাড়ির প্রাপ্তবয়স্ক মানুষ যারা ছিল তাদেরকে হত্যা করে, নারী এবং শিশু যারা ছিল তাদেরকে অপহরণ করে বাজারে বিক্রি করে দেয়। বিভিন্ন বাজারে বিক্রি হতে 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 আমি আজ মক্কার বাজারে হাজির হয়েছি। হযরত খাব্বাব কাঁদতে কাঁদতে বলে, আমি জানি না আমার জননী মা কোথায়, আমি জানি না আমার বাবা কোথায়, আমি জানি না আমার ছোট্ট ছোট্ট আদরের ভাই বোনেরা কোথায়। টসটস টসটস করে খাব্বাবের চোখ দিয়ে পানির ফোঁটা গড়িয়ে পড়ে। উম্মে আম্মান খাব্বাবের ক্রন্দন দেখে হতচকিয়ে গিয়ে খাব্বাবের গায়ে মাথায় হাত বোলায় আর বলে, খাব্বাব কেঁদো না খাব্বাব, তোমার কান্না আমাকে অনেক কষ্ট দিয়েছে খাব্বাব, কথা দিলাম তুমি আমার বাড়িতে চলো, আমি তোমার তোমাকে অনেক আদর যত্নে লালন পালন করব, বেশি কষ্ট করা লাগবে না, সামান্য কাজকর্ম করলেই হবে, চলো আমার বাড়িতে তুমি চলো।
উম্মে আম্মান খাব্বাবকে অভয় দিয়ে খাব্বাবের হাত ধরে বাড়ি নিয়ে গেল। অনেক আদর যত্নে খাব্বাব উম্মে আম্মানের তত্ত্বাবধানে বড় হলো। খাব্বাব এখন পূর্ণাঙ্গ যুবক, একেবারে ইয়াং ম্যান, প্রাপ্তবয়স্ক হয়েছে, বালেগ হয়েছে, উপযুক্ত হয়েছে, কাজ করার মতো তৈরি হয়ে গেছে। উম্মে আম্মান একদিন খাব্বাবকে ডেকে বলছে, খাব্বাব তুমি তো উপযুক্ত হয়েছো, বড় হয়েছে, এখনো তোমাকে এভাবে বসে বসে খাওয়ানো যায় না। খাব্বাব তুমি এক কাজ করো, যে কোনো একটা কাজ শেখো, হাতের কাজ, তাহলে তোমার দিয়ে দু টাকা ইনকাম করে আমি তোমার পিছনে এক টাকা ব্যয় করতে আমার আপত্তি নেই। তখনকার দিনে তলোয়ারের চাহিদা ছিল প্রবল। উম্মে আম্মান খাব্বাবকে তলোয়ার বানাতে শেখানোর জন্য একজন কর্মকার, একজন কামারের কাছে তাকে পাঠালেন। এখানে বসে তুমি বা তলোয়ার বানাতে শেখো, তলোয়ার বানাতে।